নমস্কার, আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি হাওড়ার শালিমারের কাছে কলেজ রোড কলেজ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন হয়ে গেল। খুব ধুমধাম করে এই জন্মাষ্টমীর আয়োজন করা হয়েছে। সমস্ত রকম আয়োজন থেকে শুরু করে ঢাকি থেকে শুরু করে সবই ব্যবস্থা ছিল। কলেজ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো মাঠে খুঁটি পড়ে গেছে। যারা হাওড়ায় থাকেন অতি অবশ্যই এই দুর্গা পুজো দেখতে আসবেন। এই খুঁটি পুজো আমাদের কী অসাধারণ লাগছে, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে যে মানে ধারণার বাইরে। এই আমরা যারা উদ্যোগ নিয়েছিলাম তারা সাথে রয়েছি, একসঙ্গে ফটো আমরা ফটো সেশন করেছি সবাই একসঙ্গে, আমার সিনিয়র জুনিয়ররা সবাই মিলেই রয়েছে, আমাদের মহিলা সদস্যরাও রয়েছে। কলেজ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো, জুনিয়ররাও রয়েছে সাথে। তো আসুন, দুর্গা পুজো অতি অবশ্যই দেখতে আসবেন।